তীব্র দাবদাহে উত্তপ্ত সম্পূর্ণ বাংলা। প্রতি বছরের মতো এবারও গরম পড়ার সাথে সাথে রক্তের সংকট দেখা দিয়েছে ব্লাড ব্যাংকগুলিতে। তাই রক্তদান শিবিরের আয়োজন করল jhargram এর স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী যুব কল্যাণ অর্গানাইজেশন। এদিন সংগঠনের উদ্যোগে গোপীবল্লভপুরের আশুই হাতিবাড়ি মোড়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান করেন প্রায় 50 জন রক্তদাতা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজেশনের সম্পাদক সনাতন দাস, বিশিষ্ট সমাজসেবী অনুপ কর, সুব্রত সিংহ সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা।
এটা আমাদের গোপীবল্লভপুর সুপার স্পেশালিস্ট হাসপাতাল থেকে একটা চিঠি করলেন আমাদের ত্রিবেণী যুব জনকল্যাণ অর্গানাইজকে, যে রক্তের খুবই সংকট, রক্তের ব্যবস্থা করতে হবে, আপনাদের ত্রিবেণী থেকে রক্তদানের ব্যবস্থা করুন। তো সেই থেকে আমরা আজকের এই দিনটি বেছে নিয়েছি যে আজকেই আমরা ত্রিবেণী থেকে, ত্রিবেণী পরিবারের থেকে আমরা ব্লাড রক্তদান শিবির আয়োজন করব। তো এটা আশুই হাতিবাড়ি মোড়ে আমরা এই আয়োজনটা করেছি।
মূলত কী জন্য এই রক্তদান শিবির?
এই রোদের দিনে খুবই সংকটে পড়ে যায় হসপিটাল, তাই এটা বিভিন্ন জায়গা থেকে ব্লাড রক্ত সংগ্রহ করতে পারেননি, তাই আমাদের খুবই প্রেসারে ফেলে আমরা খুব স্বইচ্ছায় এই রক্তদান শিবিরটা আজকে এখানে আয়োজন করেছি।
কতজন?
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.